ডিশের লাইন লাগবে না, ডিশের তার লাগবে না, ডিশের বিল লাগবে না ভাই। ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখা যাবে এরকম।
ভাই, ডিশের লাইন লাগালে তো এরকম চকচকে ছবি দেখা যায় না।
চ্যানেল একটা আয় তো আরেকটা আয় না। 3500 প্লাস চ্যানেল দেখা যায়। 1:58 সময় টিভি চলতেছে, লাইভ চলতেছে,
1:58 বাজতেছে, সময় টিভি চলতেছে, একেবারে লাইভ চলতেছে কিন্তু।
চ্যানেল দেখতে পাচ্ছে স্টার জলসা, জি বাংলা এবং লাইভ যত ধরনের খেলা আছে সব খেলাধুলা এটা দিয়ে দেখছে।
হুম এই
অলরেডি আপনার 2-4 10 বছর আপডেট লাগবে না, কারণ অ্যান্ড্রয়েড ভার্সন 15 এখনো তো আয়ে নাই, কিন্তু এইগুলোতে অলরেডি অ্যান্ড্রয়েড ভার্সন 15 দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
ইন্টারনেট 24 ঘন্টা পাবেন যদি এটা আপনার রাউটার এবং অনুতে লাগানো থাকে।
আচ্ছা।
পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা মিনি ডিসি ইউপিএস।
ডিশের লাইন ছাড়া হাজার হাজার চ্যানেল যদি ফ্রিতে দেখতে হয় তাহলে কি ইউজ করতে হবে ভাই?
ভাই Android TV box use করতে হবে ভাই।
Android TV box.
ডিশের লাইন লাগবে না, ডিশের তার লাগবে না, ডিশের বিল লাগবে না ভাই।
আচ্ছা, এরকম
একদম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখা যাবে এরকম।
ভাই ডিশের লাইন লাগালে তো এরকম চকচকে ছবি দেখা যায় না।
ভাই ডিশের লাইন লাগাইলে ভাই চকচকে ছবি তো দূরে থাক, চ্যানেল একটা আয় তো আরেকটা আয় না ভাই।
10-15টা আসে সর্বোচ্চ, 20টা আসে।
হ্যাঁ, তারপরে আপনার ওই মাঝে মাঝে চ্যানেল জায়গা হারাই যায়, স্টার জলসা হারাই যায়, মাই টিভি হারাই যায়, খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে এমন ডিভাইস নিয়ে এসেছি, আপনার বাসায় যদি ওয়াইফাই লাইন থাকে, আলাদা করে কোনো প্রকার ডিশের লাইন লাগবে না, ডিশের বিল দেওয়া লাগবে না।
আচ্ছা, তাহলে হুম হুম এই বক্স লাগাইলেই
এই বক্স লাগালে ক্রিস্টাল ক্লিয়ার 3500 প্লাস চ্যানেল দেখা যাবে।
3500 প্লাস।
3500 প্লাস। এই যে দেখেন কয়টা বাজে, 1:58, সময় টিভি চলতেছে, লাইভ চলতেছে।
আচ্ছা, 1:58 বাজতেছে, সময় টিভি চলতেছে, একেবারে লাইভ চলতেছে কিন্তু শুধু সময় টিভি না, যত ধরনের চ্যানেল আছে সব দেখতে পারবো।
ভাই অনেকে আবার মনে করে ভাই ওয়াইফাই বাসায় থাকলে তো ডিশ আর নেই চলে। ভাই ডিশের লাইনে যেমন লাইভ চ্যানেলগুলো দেখা যায়, খবর বলেন, স্টার জলসা বলেন, নাটক বলেন, অন্য অন্য যেই চ্যানেলগুলো ডিশ লাইনে যেমন দেখা যায় তেমনটা কিন্তু ওয়াইফাই থাকলে দেখা যায় না।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম যায় না।
বাট এই ডিভাইস যদি আপনি লাগাই দেন তাহলে আপনার 3500 প্লাস চ্যানেল, খেলা বলেন, নিউজ বলেন, তারপরে আপনার জি বাংলা, স্টার জলসা যাই বলেন না কেন, একদম লাইভ ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখতে পারবেন।
হুম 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 আচ্ছা, যে কোনো ধরনের লাইভ খেলাও দেখা যাবে।
লাইভ খেলা, আইপিএল বলেন, বিপিএল বলেন, এশিয়া কাপ বলেন, ওয়ার্ল্ড কাপ বলেন, সব ধরনের খেলাধুলা একদম লাইভ দেখতে পারবেন।
হুম ওয়ার্ল্ড কাপ। আচ্ছা আচ্ছা।
আর বিদেশে বসে প্রবাসী ভাইয়েরা এতদিন তো খালি আফসোস করতো ভাই খেলা দেখতে পারে না, খেলা দেখতে পারে না, বাংলাদেশের চ্যানেল দেখতে পারে না।
হুম হুম দেখতে পারতো না। হুম
এই ডিভাইসগুলো ইউরোপ, আমেরিকা এবং মধ্যপ্রাচ্য দেশে নিয়ে গেছে অনেকজন, 4টা 5টা করে নিছে।
ও, এইখান থেকে বিদেশও নেওয়া যায়।
হ্যাঁ, এইগুলো কিন্তু ইউজ করছে বিদেশে বসে ভাই।
আচ্ছা।
বাংলাদেশের সব চ্যানেল দেখতে পাচ্ছে, স্টার জলসা, জি বাংলা এবং লাইভ যত ধরনের খেলা আছে সব খেলাধুলা এটা দিয়ে দেখছে।
হুম এইটা কি যে কোনো ধরনের টিভিতে লাগাইতে পারবো?
হ্যাঁ, যে কোনো টিভি, আপনার বাসায় সাদা কালো টিভি আছে, রঙিন টিভি আছে, LED TV, unsmart TV, smart TV, TV কোনো ব্যাপার না।
হুম হুম আচ্ছা,
আপনার বাসায় একটা টিভি থাকলে হয়েছে, এই ডিভাইস নেবেন। আর ওয়াইফাই সংযোগ যদি থাকে আপনার আলাদা করে ডিশের কোনো বিল লাগবে না, ডিশের কোনো ঝামেলা লাগবে না,
ইউটিউব, ফেসবুক, নেটফ্লিক্স সবই দেখতে পারবো।
সবই দেখতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে কি র্যাম রোম আছে নাকি?
ভাই এইটা হলো TX20 Pro, এটা 12K ultra, 12K ultra, এবং এটা হলো আপনার ভয়েস কন্ট্রোল সহ।
এটা তো ভাইরাল জিনিস। 12K বাবারে।
র্যাম কত জিবি? 16 জিবি এবং রোম হলো 256 জিবি।
আচ্ছা, র্যাম হচ্ছে 16 জিবি, 256। আচ্ছা
প্লে স্টোর আছে, নেটফ্লিক্স আছে, ইউটিউব আছে, মানে দেখছেন ট্রফি আছে, ESPN update সকলই আছে।
হুম টফি।
অ্যান্ড্রয়েড ভার্সন কত ভাই?
আচ্ছা, 15 একেবারে আপডেট।
15, অ্যান্ড্রয়েড ভার্সন 15, 16 জিবি 256 জিবি।
এটা কি সবসময় আপডেট থাকবে নাকি ভার্সনটা?
ভাই এটা অলরেডি আপনার 2-4 10 বছর আপডেট লাগবে না, কারণ অ্যান্ড্রয়েড ভার্সন 15 এখনো তো আয়ে নাই, কিন্তু এইগুলোতে অলরেডি অ্যান্ড্রয়েড ভার্সন 15 দিয়ে দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা, 15 দিয়ে দিছে।
হ্যাঁ, আবার এগুলোর কিন্তু নিশ্চয়তাও আছে, 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
শুধু সার্ভিস গ্যারান্টি না, এটা হলো রিপ্লেস গ্যারান্টি। 3 মাসের মধ্যে নষ্ট হবে একটা, এটা দিবেন আর একটা নিয়ে যাবেন।
আচ্ছা, যদি আমরা একটু খুলে দেখাই ভিতরে কি কি আছে, দেখেন বক্সটাও দেখাচ্ছি।
এই যে খুলে দেখাইলে, এটা আনবক্স করলে পাবেন হলো এরকম একটা স্মার্ট ডিভাইস TX20 Pro, যেটা আমরা ওখানে লাগাই রাখছি, দেখেন এই যে।
আচ্ছা, TX20 Pro এইখানে কিন্তু অলরেডি সেট করা আছে, এরকম সুন্দর একটা ডিসপ্লেও আসবে।
জি জি, TX20 Pro, এটা আপনার এই যে HDMI কেবলটা এখানে ঢুকবে, ঠিক আছে?
আচ্ছা, যদি আমরা একটু দেখাই। আচ্ছা
আর এক মাথা ঢুকবে আপনার টিভির পিছনে। আর যদি বাক্স টিভি হয় তাহলে আপনার অডিও এই যে এভিতে ঢুকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর এটা হলো ল্যান্ড কেবল, সরাসরি রাউটার থেকে আপনার তার কানেকশন দিতে পারবেন, অথবা আপনার তারের ঝামেলা যদি না চান তাহলে মোবাইলে যেমন ওয়াইফাইয়ের যে পাসওয়ার্ডটা বসান, সেম ওয়াইফাই পাসওয়ার্ডটা এটাই বসাই দেবেন, ঠিক আছে?
আচ্ছা, এভিতে। হুম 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 আচ্ছা আচ্ছা,
TX20 Pro এরকম একটা ডিভাইস পাবেন এটা আনবক্স করলে।
ওকে।
এরপরে পাবেন হলো পাওয়ার অ্যাডাপ্টার, হ্যাঁ USB port আছে, আপনি পেন ড্রাইভ লাগাইতে পারবেন।
এরপরে ইউএসবি পোর্টও আছে দেখা যায় ভাই, ইউজ করা যাবে। আচ্ছা
তারপরে এই যে একটা স্মার্ট ভয়েস রিমোট আছে, ঠিক আছে?
আচ্ছা, স্মার্ট ভয়েস কন্ট্রোল রিমোট,
তারপরে হলো আপনার একটা HDMI কেবল আছে, আবার আপনার ইউজুয়াল ম্যানুয়াল গাইড আছে, ঠিক আছে? সব কিছুই আছে, আশা করি বুঝতে পারবেন।
সবকিছুই আছে। আচ্ছা,
যদি কেউ ঢাকার বাইরে থেকে অর্ডার করে নেন, নিতে পারেন, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি চলে যাবে।
আচ্ছা
আর যদি কেউ ঢাকার বাইরে, অনেকে হয়তো বুঝতে পারবেন না সেটিংটা, ঝামেলা মনে করবেন, একদম ইজি, কোনো কঠিন নাই, একদম ইজি।
আচ্ছা, আপনাদেরকে ফোন দিলেও তো হয়ে যাবে।
হ্যাঁ, অথবা আপনারা যদি বুঝতে না পারেন সেক্ষেত্রে আমরা আছি, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, আমাদেরকে ভিডিও কল দেবেন, আমরা ভিডিও কল আপনাকে সুন্দরভাবে বুঝাই দেবো, ঠিক আছে? খুব একটা কঠিন না।
আচ্ছা, এটা প্রাইস আজকে কত দিচ্ছেন ভাই?
তো TX20 Pro এটার প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, ঠিক আছে?
2500 টাকায়।
মাত্র 2500 টাকা। মার্কেটে কিন্তু original TX20 Pro minimum 3500 টাকার মতো সেল হয়, বাট আমরা অফার মূল্য দিচ্ছি মাত্র 2500 টাকা, আপনারা পেয়ে যাবেন।
হুম হুম আচ্ছা, 3 মাসের একেবারে রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা দিচ্ছেন।
আবার কেউ কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি দেয় না। হ্যাঁ, আবার অনেকে মনে করেন ভাই 3 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এটা কি 3 মাস যাবে?
হুম হুম
বা এটা 3 মাস না, এটা 3 বছরও যাইতে পারে, কারণ আমরা গ্যারান্টিটা দিচ্ছি 3 মাসের, কিন্তু এটা আপনার 3 বছরও যেতে পারে, 5 বছরও যাইতে পারে।
30,
এটা হলো এক কথায় সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টির কথা তো আসলে বলা যায় না, এটা যদি আপনার টেকসই হয় 5 বছরও চলে যাইতে পারে, ঠিক আছে?
10 বছরও যাইতে পারে। আচ্ছা, এরপরে আছে আবার T60, TX60 Pro।
হ্যাঁ, TX20 Pro, TX60 Pro এবং MI, আমরা কিন্তু এই তিনটা ব্র্যান্ড সেল করি কেন জানেন?
আচ্ছা,
বাজারে কিন্তু 50টার উপরে ব্র্যান্ড আছে, কারণ আমরা যে কোনো জিনিস সেল করি না, কারণ আপনি একটা জিনিস টাকা দিয়ে কিনবেন, অনেকের এই বক্সটা নিয়ে আসলে অনেকের কমপ্লেন আছে যে ভাই ঠিক মতো চলে না, ডিশের অ্যাপস নাই, এই সেই অনেক প্রবলেম আছে।
অনেক অনেক আছে। হুম হুম হুম
বাট আমরা কিন্তু বাজার থেকে যাচাই বাছাই করে কালেকশন করে দীর্ঘদিন যাবৎ আমরা এই তিনটা মডেলই টিভি বক্স কিন্তু সেল করে আসছি, এবং এটা আমাদের কাছ থেকে হাজার হাজার পিস কিন্তু দেশের বাইরে নিয়ে গেছে অনেকে এবং বাংলাদেশে অনেকেই অর্ডার করে নিয়েছে, কোনো কমপ্লেন নাই ভাই।
হুম হুম রাইট, সেল হচ্ছে, নিচ্ছে। আচ্ছা আচ্ছা, ওকে।
এবং আমরা যেটা লাগাই রাখছি এখানে দেখতে পাচ্ছেন অলরেডি 1 বছরের উপরে এটা চলতেছে, ঠিক আছে?
হুম, এইটাই চলতেছে এক বছরের উপরে।
হ্যাঁ, এটাই চলতেছে। কারণ আপনারা বলবেন যে ভাই অ্যান্ড্রয়েড TX60 Pro আছে, MI আছে, এইগুলো বাদ দিয়ে 20 লাগাইছেন কেন?
হুম হুম
কারণ আমরা 20টা 1 বছর আগে লাগাইছি এবং ওইটা এখনো চলতেছে।
হুম হুম,
আর যখন ওইটা লাগাইছি তখন 60 Pro মার্কেটে আসে নাই, এমআইটাও আসে নাই, তাহলে বুঝতেই পারছেন কেন এটা লাগাইছি, ঠিক আছে?
ছিল না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এরপর TS60 Pro, যেটা হচ্ছে 16 GB RAM.
হ্যাঁ, TX60 Pro, এটাও 16 জিবি র্যাম এবং 256 জিবি রোম।
আচ্ছা,
এটার ভার্সনটা হলো 24, হ্যাঁ, এবং এটা হলো 24K ultra HD এবং 5G router supported.
24। আচ্ছা আচ্ছা,
অনেকের বাসায় এলেও দেখা যাচ্ছে যে 5G router আছে, সেক্ষেত্রে আপনার 5G রাউটারের ওয়াইফাই যে পাসওয়ার্ডটা সেটা দেখা যাচ্ছে 5G router supported box যদি না হয় তাহলে কিন্তু ওই রাউটারটা সাপোর্ট করবে না।
হুম হুম, সাপোর্ট করবে না, রাইট।
এটা হলো 5G router supported TX60 Pro, 16 GB RAM এবং 256 জিবি রোম।
হুম, হ্যাঁ,
এটা তো আপনি পাবেন, দেখতে পাচ্ছেন ইউটিউব আছে, নেটফ্লিক্স আছে, গুগল প্লে স্টোর, টফি এবং ডিশের অ্যাপস আছে, ডিশ ফ্রি দেখতে পারবেন।
সব কিছুই আছে।
খেলাধুলা, ইন্ডিয়ান, বাংলাদেশি, কলকাতা, বিশ্বের যে কোনো কান্ট্রির চ্যানেল দেখতে পারবেন। 3500 প্লাস বিদেশে বসেও কিন্তু দেখতে, এবং বিদেশিরা যারা নিয়ে গেছেন এত পরিমাণ উৎসাহিত হয়েছে, তারা ফিডব্যাক আমাদেরকে এত ভালো দিচ্ছে, আপনি আসলে আমরা নিজেরাই অবাক যে বিদেশে আরো ভালোভাবে, মানে দেশে যেমন চলছে তার থেকে বেশি ভালো চলছে বিদেশে, কারণ বিদেশে নেটের স্পিডটা কিন্তু আরো সুপার ফাস্ট স্পিড থাকে, ঠিক আছে?
আচ্ছা, হুম, ভালো থাকে। রাইট রাইট। এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
তো TX60 Pro এটার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা, 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
2800 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর MI।
আর এরপরে আমরা দেখাবো হলো MI ব্র্যান্ডের ডিভাইস, ঠিক আছে?
হুম হুম, 8K ultra.
হ্যাঁ, MI ব্র্যান্ডের ডিভাইস দেখাবো। এটা হলো আপনার 16 জিবি র্যাম, 256 জিবি রোম।
হুম, আচ্ছা,
এটা হলো আপনার ব্র্যান্ড MI, একটা মোস্ট পপুলার একটা ব্র্যান্ড। এটা 5G router supported.
right. হুম
আর এখানে দেখেন দেওয়াই আছে 3000 প্লাস অ্যাপস, ঠিক আছে?
হুম,
তো এটারও 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং ব্র্যান্ড কোয়ালিটি যারা ভালো চান তারা এমআইতে নিতে পারবেন।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। হুম, আচ্ছা,
এটা কিন্তু আপনার মার্কেটে 5-5,500 টাকা দাম আছে, বাট আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়।
হুম, 3000 টাকায়।
3000 টাকায় অফার মূল্যে পাবেন, ঠিক আছে?
আচ্ছা, এরপরে?
MI brand, original MI brand আপনারা মাত্র 3000 টাকায় 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা দেখবেন কেউ কিন্তু গ্যারান্টি দেয় না, বাট আমরাই শুধুমাত্র গ্যারান্টি দিচ্ছি, আপনার টাকা জলে যাবে না ইনশাল্লাহ।
ওয়ারেন্টি দেয়। হুম,
3 মাসের মধ্যে নষ্ট হলে আপনি নতুন আর একটা পেয়ে যাবেন, ঠিক আছে?
পেয়ে যাব। আচ্ছা,
শুধুমাত্র রিমোট আর অ্যাডাপ্টারের কোনো ওয়ারেন্টি থাকে না, বক্সের 3 মাসের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, তো এরপর আমরা দেখাবো হলো মিনি ইউপিএস।
ওকে, এরপরে এইগুলো কি ভাই, ইউপিএস নাকি? হুম
এটার কাজ হলো আপনার বাসায় ধরেন ওয়াইফাই লাইন আছে এবং অনু আছে, কিন্তু কারেন্ট চলে গেলে রাউটার অনুটা বন্ধ হয়ে যায়, 2 ঘন্টা কারেন্ট নাই, 3 ঘন্টা কারেন্ট নাই, গ্রাম অঞ্চলে বা অনেক সময় শহর অঞ্চলেও কিন্তু অনেক সময় কারেন্ট গেলে 2-3 ঘন্টার নিচে আসে না, তখন হ্যাঁ ফোনে কথা বলতে পারে না, অথবা আপনার এমবি কিনা লাগে, অথবা দেখা যাচ্ছে যে লাইট ফ্যান অফ করে মোবাইলও অফ হয়ে থাকে, ঘোরাফেরা করা লাগে, মোবাইলও চালানো যায় না, কারণ এখন আমরা কিন্তু ঘরে থাকলেও সবসময় হাতে মোবাইল থাকে, ঠিক আছে?
হুম, ইন্টারনেটও চলে না। হুম হুম হুম, রাইট। প্রবাসী ভাইরা কিন্তু তখন আর কথা বলতে পারে না। হুম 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 হুম, তাহলে 24 ঘন্টা ইন্টারনেট পাবো।
তো ইন্টারনেট 24 ঘন্টা পাবেন যদি এটা আপনার রাউটার এবং অনুতে লাগানো থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা হলো আপনার পিসি পাওয়ার ব্র্যান্ডের একটা মিনি ডিসি ইউপিএস।
হুম, কত এম্পিয়ার এটা?
এটা হলো আপনার 9 ভোল্ট এবং 12 ভোল্ট এবং 5 ভোল্ট সবগুলোই সাপোর্ট করবে, সব রাউটারে সাপোর্ট করবে।
সবগুলোই সাপোর্ট করবে।
এটা হলো আপনার 8800 এমএএইচ ব্যাটারি থাকবে, 8800 এমএএইচ ব্যাটারি থাকবে।
8800।
এবং এই যে দেখেন ছবি দেওয়া আছে, এটা রাউটার, ওনো, তারপরে ক্যামেরা, পজ মেশিন, তারপর আপনার DSLR, tab, mobile charge, সব কাজ করতে পারবেন।
হুম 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 আচ্ছা, pause machine, অনেক শোরুমে কিন্তু পজ মেশিন থাকে।
হ্যাঁ, তো এইটার ব্যাকআপ টাইম থাকবে আপনার 4 ঘন্টা, জেনুইন 4 ঘন্টা।
আচ্ছা, 4 ঘন্টা মানে।
এবং এটা কিন্তু আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট, পিসি পাওয়ারের কিন্তু মনিটর, ক্যাসিং, কম্পিউটার রিলেটেড অনেক প্রোডাক্ট ইম্পোর্ট করা হয়, যার কারণে এটা কোয়ালিটিফুল।
হুম আচ্ছা, অনেক কিছু আছে।
পিসি পাওয়ারের আমাদের অনেক এক বছর আগের একটা মডেল ছিল, আমরা হিউজ পরিমাণ সেল করছি, সাদা কালার ছিল, ওইটা এখনো আমাদেরকে অনেকে মেসেজ দেয়, বাট প্রোডাক্ট এটা মার্কেট আউট হয়ে গেছে, কারণ নতুন মডেল এসেছে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা হলো আপনার এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে।
হুম
আর আমরা হলো যেটা মুখে বলছি বাস্তবে সেটাই পাবেন। দেখবেন অনেকে 2 ঘন্টা ব্যাকআপ দেয় না, বলে ভাই 8 ঘন্টা চলবে, 10 ঘন্টা চলবে, ঠিক আছে, কিন্তু এটা হাস্যকর। বাট এটা আপনার জেনুইনলি 4 ঘন্টা ব্যাকআপ পাবেন।
আচ্ছা, এটার প্রাইস কত দিবেন ভাই? হুম
আর এটা আমাদের কাছ থেকে ইতিমধ্যে অনেকে নিয়েছেন এবং কত পার্সেন্ট চার্জ আছে, কমছে, এখানে সব কিন্তু ইন্ডিকেটর দেওয়া আছে, শো করবে, ঠিক আছে।
সেটা শো করবে।
ইউএসবি পোর্ট সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা। এক বছরের মধ্যে যদি আপনার ব্যাকআপ টাইম কমে যায় বা নষ্ট হয় তাহলে রিপ্লেস পাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা,
আর এরপরে আমরা আরেকটা মডেল দেখাবো, এটা হলো আপনার সেই ওই যে বললাম না এক বছর আগের ভাইরাল ইউপিএস যেটা ছিল ওইটারই আপডেট ভার্সন, ঠিক আছে।
হুম আপডেট,
ওইটা ছিল সাদা এবং এটা হলো কালো ইউপিএস। হ্যাঁ, এবং কেবল টেবল সব কিছু দেওয়া আছে।
ব্ল্যাক কালার। আচ্ছা আচ্ছা,
ব্র্যান্ডের কোয়ালিটি এই জন্যই বেটার, কারণ এটার A to Z সব দিয়ে দেয়। যেমন চাইনিজ প্রোডাক্ট বাজারে 1400-1500 টাকারও পাওয়া যায়, ব্যাকআপ টাইম কম থাকে, জেনুইনলি আসলে 1 ঘন্টা চলে না।
আলাদা কিনতে হয় না কিছু। হুম হুম হুম
আবার এই যে ইউপিএস কেনার পরে আবার আলাদা করে পাওয়ার অ্যাডাপ্টার কিনতে হয়, এই কিনতে হয়, ওই কিনতে হয়, চলে না ঠিকঠাক মতো।
হুম
বাট এইগুলোতে আপনার কোম্পানি সবই দিয়ে দিচ্ছে, 1 বছর গ্যারান্টি।
হুম
এবং এটা দেখতে কতটা স্মার্ট দেখেন, এই যে অনেক সুন্দর।
রাইট, একেবারে স্মার্ট।
এবং প্রোডাক্ট দেখলে আপনি নিজেরাই বুঝতে পারবেন যে আসলেই জিনিস ভালো, ঠিক আছে।
এটা কত এম্পিয়ার ভাই?
তো এটাও 8800 এমএএইচ ব্যাটারি, বাট এটার হলো আপনার ব্যাকআপ টাইম দেবে আপনার 6 ঘন্টা।
আচ্ছা,
হ্যাঁ, এটার ব্যাকআপ টাইম দেবে 6 ঘন্টা।
6 ঘন্টা। আচ্ছা, হুম ইন্ডিকেটর দিয়ে।
এটারও আপনার এই যে পাওয়ার বাটন আছে, তারপরে এই যে ইন্ডিকেটর দেওয়া আছে, জি আপডেট সকলে আছে।
আচ্ছা,
এখানে পোর্টগুলো দেখেন 5 volt, 12 volt, 9 volt, USB port এবং ল্যান পোর্ট, পিওই পোর্ট সবই দিছে, ঠিক আছে।
হুম এইটার প্রাইস কত দিবেন ভাই আজকে?
এটা প্রাইস থাকবে 2800 টাকা, এটারও 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, তো এটার মধ্যে আমাদের আরেকটা ভেরিয়েন্ট আছে যেটা আমাদের ভিডিওতে আসলে রাখি নাই, কারণ প্রোডাক্টটা শেষ হয়ে গেছে ইতিমধ্যে, অনেক ডিমান্ড।
আচ্ছা, হুম
ওইটা হলো আপনার 20,000 এমএএইচ ব্যাটারি, আগের ভিডিওতে আমরা দেখাইছিলাম 20,000 এমএএইচ ব্যাটারি, যেটা এখনো কেউ দেখায়নি, শুধুমাত্র আমরাই নিয়ে এসেছি।
হুম 20,000।
আর এটা হলো সেম কোম্পানির প্রোডাক্ট, পিসি পাওয়ার ব্র্যান্ডের।
হুম
আর ওইটার ব্যাকআপ টাইম থাকবে 10 থেকে 12 ঘন্টা, 10 থেকে 12 ঘন্টা ব্যাকআপ টাইম থাকবে।
10 থেকে 12 ঘন্টা,
ওইটার প্রাইস পড়বে 3800 টাকা, 3800 টাকা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
3800 টাকা। আচ্ছা, এইটা কি ভাই?
এইটা হলো আপনার gaming keyboard mouse 5 in 1 combo.
আচ্ছা, হুম
যাদের মোবাইল আছে, ছোট ভাই ব্রাদাররা মোবাইলে গেম খেলে, কিন্তু কম্পিউটারের ফিলটা আসলে পায় না। কম্পিউটারে গেম খেলে যে ফিলটা পাওয়া যায় পাবজি, ফ্রি ফায়ার গেমিং এর জন্য, এটা কিন্তু অনেক ভাইরাল একটি প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল।
ওয়াও। আচ্ছা,
TF 950 model, 5 in 1 gaming combo, keyboard, mouse, mouse pad, তারপর কনভার্টার যা লাগে A to Z সব থাকবে টিওল ব্র্যান্ডের।
keyboard থাকবে, mouse থাকবে। হুম। আচ্ছা, মোবাইল লাগবে তো?
হ্যাঁ, আপনার একটা মোবাইল থাকলেই হবে, মোবাইল থাকলে হবে।
মোবাইলও দিয়ে দিচ্ছেন নাকি? আচ্ছা আচ্ছা।
যারা মোবাইলে গেম খেলেন কিন্তু আসলে কম্পিউটারে গেম খেলার যে একটা ফিলিং, যে একটা ভাব, সেটা আপনারা পান না।
হুম হুম।
তো এই কম্বো সেটটা আপনারা নিলে কিন্তু এই যে ছবি দেওয়া আছে দেখতে পাচ্ছেন, সুন্দরভাবে কিন্তু আপনার এখানে যে কিগুলো আছে, বাটনগুলো আছে, এটা দিয়ে গেম খেললে অন্যরকম একটা ফিল।
রাইট। আচ্ছা।
যারা আসলে বুঝে বা গেম খেলে দেখছেন তারা কিন্তু এটা অনেক চাহিদা, এটা কিন্তু অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
হুম। রাইট। এইটার প্রাইস কত থাকবে ভাই?
টিওলপের এটা আবার 1 বছরের ওয়ারেন্টি আছে। এটা প্রাইস থাকবে মাত্র 2450 টাকা, মাত্র 2450 টাকায় এটা পেয়ে যাবে, ঠিক আছে?
1 বছর ওয়ারেন্টি, মাত্র 2450। আচ্ছা, এইটা আপনারা দেখতে পারেন কিন্তু যারা গেমিং আছে।
হ্যাঁ, এরপরে আমাদের কাছে রাউটার আছে। যারা ভালো রাউটার চান, কোয়ালিটিফুল টিপি-লিঙ্ক ব্র্যান্ডের অরিজিনাল এক্সেল টেকনোলজির অফিসিয়াল প্রোডাক্ট আপনারা পাবেন এবং এটা হলো 200% অরিজিনাল, ঠিক আছে?
হুম। এই সিল দেখে নিতে হবে কিন্তু। আচ্ছা, 200%।
কারণ কেউ কপি প্রমাণ করতে পারলে 1 লাখ টাকা পুরস্কার, কারণ আমরা সবসময় গ্যারান্টিড প্রোডাক্ট সেল করি, ঠিক আছে, ভালো কোয়ালিটির।
আচ্ছা। রাইট। আচ্ছা।
আর এটা হলো AC 1900 Dual band router, টিপি লিঙ্কের আর্চার C80 model, ব্যাপক জনপ্রিয় একটি রাউটার, যেটা মার্কেট প্রাইস আছে 4200-300 টাকা, আমাদের কাছে পাবেন মাত্র 3900 টাকায়, 3900 টাকায় 1 বছর ওয়ারেন্টি থাকবে।
হুম। আচ্ছা। হুম। 3900 টাকা।
এরপর আমরা দেখাবো একটু ছোটোর মধ্যে পাওয়ারফুল, ছোট মরিচের ঝাল বেশি আমরা বলি না, এইটা হলো আপনার ছোটোর মধ্যে কোয়ালিটি ফুল, ঠিক আছে?
আচ্ছা, ছোটর মধ্যে পাওয়ারফুল। হুম হুম। আচ্ছা।
আর্চার C64 টিপি লিঙ্কের AC 1200 router, এটাও ডুয়েল ব্যান্ড, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা।
এবং এটার প্রাইস থাকবে মাত্র 2850 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
2850 টাকা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 1 বছর ওয়ারেন্টি থাকবে। আমাদের কাছে কিন্তু অনেক রাউটার আছে, এই যে দেখেন ডিসপ্লেতে অনেক রাউটার আছে, বাট এতগুলো আসলে ভিডিওতে বলানো যাবে না, দেখানো যাবে না, অনেক ভিডিও লং হয়ে যাবে।
রাইট।
বাট হ্যাঁ, যার যেটা লাগে, ডেকো রাউটার আছে, কিউডি রাউটার আছে, এর ট্যান্ডা আছে, অনেক ব্র্যান্ডের রাউটার আছে, নিতে পারবেন।
ম্যাশ রাউটারও আছে যারা যারা নিতে চান। হুম। আচ্ছা।
তো এটা একটা ভাইরাল রাউটার, আর্চার C6 AC 1200 mesh WiFi dual band full gigabit router.
হুম।
Full gigabit রাউটারে আপনার রেঞ্জ বেশি পায়, সিগন্যাল ভালো পায়, সিগন্যাল ছেড়ে দেয় না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এটা এক্সেল টেকনোলজি অথেন্টিক একটি রাউটার, টিপি লিঙ্কের আর্চার C6, এটার প্রাইস থাকবে 1 বছর ওয়ারেন্টি সহকারে মাত্র 3050 টাকা, 3050 টাকা।
হুম। 3050।
তো এই ছিল আজকের ভিডিওতে এই যে গ্যাজেট আইটেম Android smart TV box.
আচ্ছা আচ্ছা। তো এগুলো অর্ডার করবো কেমনে অনলাইনে?
Order করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই দিই। শুধুমাত্র ডেলিভারি চার্জ যদি ঢাকার মধ্যে হন 70 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা আমাদেরকে নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দেবেন এবং প্রোডাক্টের টাকা প্রোডাক্ট আপনারা বুঝে পাবেন ডেলিভারি ম্যানের কাছে, বাকি প্রোডাক্টের টাকাটা দিয়ে দিতে পারবেন।
হুম হুম
আর যদি কেউ সরাসরি আমাদের শপে আসতে চান, চলে আসতে হবে Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316-17 নম্বর দোকান।
হুম।
আমাদের দোকানের নাম হলো টেকনোলজি bd. সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। এর মধ্যে আসলে আমাদের দোকান থেকে দেখে শুনে বুঝে কিন্তু নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
রাইট।
আর যদি কেউ একসঙ্গে দেখা যাচ্ছে কারো অ্যান্ড্রয়েড বক্স, কারো একটা রাউটার এবং ইউপিএস তিনটাই যাদের লাগবে তাদের ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দেবো।
হুম হুম। যে কোনো তিনটা নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি।
তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে, কারণ তিনটা প্রোডাক্টই আমাদের সচরাচর বাসা বাড়িতে লাগে, অনেক ইম্পর্টেন্ট, ঠিক আছে, প্রোডাক্ট।
ওকে ভাই, রাইট, ওকে।
তো আশা করি আপনাদের আজকের ভিডিও দেখে অনেক কিছু আইডিয়া পেয়েছেন। ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করবেন, ভালো লাগুক বা খারাপ লাগুক যেটা লাগুক কমেন্টস করে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।